আপনারা দুইজনে কিন্তু এখন বগুড়া জেলার অভিভাবক, ভালো মন্দ কিন্তু আপনাদেরই দেখতে হবে। শহরে জানি বিশৃঙ্খলা না হয় সেদিকে লক্ষ্য রাখা লাগবে, কিন্তু আপনারা যদি বিশৃঙ্খলা করেন তাহলে কি হবে? তাই আমি চাই আপনারা দুজনে এক হয়ে গিয়ে চলেন, এতে আপনাদের জন্যও ভালো, জনগণের জন্যও ভালো।
দেখেন ওসি সাহেব, বিশৃঙ্খলা তো আমাদের জন্য সৃষ্টি হচ্ছে না, পকেট নেতা বানালে এরকমই হবে। টানা এক সপ্তাহ ধরে রাস্তায় রাস্তায় বিক্ষোভ চলিচ্ছে, আর আপনাদের কোনো পদক্ষেপই দেখি না। সকলের এক হয়ে টাকা খেয়ে নেতা বানান বন্ধ করতে হবে।
ভাই, আপনি কিন্তু আমাকে হালকা করে অপমান করতেছেন, এটা কিন্তু ঠিক না। যে কলমের খোঁচায় আপনি সভাপতি হয়েছেন সেই কলমে আমিও কিন্তু সেক্রেটারি হয়েছি। মারামারি আমার পোলাপান শুরু করেনি, হাবিবের উস্কানিতেই শুরু হয়েছে। চিন্তা করছিলাম হাবিবের নামে অভিযোগ করবো, এর মধ্যেই ভাই ফোন দিয়ে ডাকলো।
করেক অভিযোগ, মামলাবাজ লোকের পরামর্শে চলিস, কথায় কথায় মামলা করবো, এটাই তো স্বাভাবিক। যেভাবে করছু মনে হয় দুই চারটা মার্ডার হয়ে গেছে। কয়েকদিন যাবার দে, তোর সিয়ার থাকে কি না থাকে সেটা দেখ। বগুড়ার সিনিয়র থেকে জুনিয়র একটা নেতাও তোকে দেখা পারে না, সেই হুঁশ তোর নাই। কেন্দ্রের টাকা খিলে নেতা হয়ে খুব পাটে আসু।
ভাই আসতে সহিংসতার সমাধান করার জন্য আপনাদের ডাকছি, অথচ আপনারাই গ্যাঞ্জাম করতেছেন। আপনারাই যদি এরকম করেন তাহলে দলের নেতাকর্মীরা আপনাদের থেকে কি শিক্ষা নিবে? তোতা ভাই, আপনারা দুইজন ঐক্য না হলে আমরা কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হবো।
ওসি সাহেব, সভাপতি মনে হয় আমাকে সহ্য করতে পারতেছে না, কথা কলি তেলে বেগুনে জ্বলে উঠতেছে। আমি সবসময় শান্তির পক্ষে আছি, যে কোনো সময় হাত বাড়ালেই রাজি।
আমি তোর সাথে হাত মিলাবো না, এতে যদি অশান্তি বাড়ে বাড়ুক, আমার কিছু যায় আসে না। দুনিয়ার সব থার্ড ক্লাস লোক দিয়ে পার্টি অফিস ভরে ফেলে দিস, ভালো মানুষ কি তোর চোখে পড়ে না?
এটা কোনো কথা? কাক নিয়ে আসবো না নিয়ে আসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এত কিছু ভুল না ধরে মানে নেন, তাতে সংগঠন আরো শক্তিশালী হবিনি।
সভাপতি সাহেব, তোতা মিয়া কিন্তু কথা খারাপ কয়নি। আপনাদের ঝামেলার কারণে এসপি সাহেব আমাকে কিন্তু ঠেলার উপরে রাখছে। আপনাদের কন্ট্রোল করতে না পারলে তো আমার ট্রান্সফার হয়ে যাবে। আর এরকম পর্যায়ে গেলে তখন কিন্তু কাউকে ছাড় দেবো না।
ওসি সাহেব, তোতা আপনার কাছে সাধু সাজার চেষ্টা করিচ্ছে। এইরকম বেয়াদবের বেয়াদব পার্টি অফিসে যত পুরাতন পোস্টার আছিল সব সিরা ফালাছে। এখন পর্যন্ত কোনো নেতাকর্মী অক সেক্রেটারি হিসেবে মানে নেয়নি, এর মধ্যে ওই অকাম কুকাম শুরু করে দিছে। হাইরে মাতব্বর হসে।
পোলাপান না বুঝে ছিটছে, আর নতুন ব্যানারে আপনার ছবি তো প্রথমেই দিছি। এলে ছোটখাটো বিষয় না মাইন্ড করলে হবি, নেতা মানুষের মন মানসিকতা বড় হওয়া লাগবি।
সবাই তো তোর আপন না যে তুই যেটা করবো সেটাতেই তোকে সাধুবাদ দিবি। রাজনীতির মাঠে ধীর স্থির হয়ে কাজ করতে হয়, তোর মধ্যে কি সেই ধৈর্য আছে? এত কিছু হয়ে গেল, নিজে থেকে একটাবার দেখা করলো না, ওসি সাহেব ডাকছে জন্যই দেখা হলো। সমস্যা নাই, তুই তোর মতো চল, সময় হলে এমনি আসবনি।
যা হওয়ার হোসে ভাই, আমি শহরে শান্তি চাই, এই জন্য আপনাদের দুইজনেরই সহযোগিতা লাগবে। আর তোতা ভাই, আপনি রানিং সেক্রেটারি হয়ে কারোর সাথে মারামারিতে যাওয়া ঠিক না। এখন একটা ভাইটাল পোস্টে আছেন, নিজেকে সংযত করেন। নেক্সট টাইম কোনো অপরাধ হলে আমি কিন্তু নেতাকর্মী দেখবো না, সোজা জেলে ঢুকাই দেবো। আজকের মতো চলে যান, আর কাল থেকে জানি দেখি আপনারা দুজন এক হয়ে কাজ করতেছেন। সভাপতি আপনার সিনিয়র এবং মাস্টার মানুষ, তাই যা কয় শোনেন।
আচ্ছা ঠিক আছে।
মাস্টার সাহেব, কথা কিন্তু এটাই থাকলো, এরপরের থেকে জানি আর সহিংসতার কথা না শুনি। নিজেকারের মধ্যে ওই কটা ধরে রাখেন, এতে করে শহরটা ভালো থাকবে, আমরাও ভালো থাকবো।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে।
ভাই, আপনি যা যা চাইছেন সব দিয়ে দিছি, এখন আমাকে ছেড়ে দেন।
কথাটা যদি আগেই শুনলি তাহলে এই 2-3 দিন ঝামেলা পোহান লাগলো নি না। মনে করছো সামসুক বিষয়টা জানাবো আর ওই এসে ছাড়ে নিয়ে যাবি, এটা পুরান ঢাকা, সব আমার কথাই চলে। সামসুরটা সামসুর নিচে আর আমারটা আমি বুঝে নিলাম, মাঝখান থেকে তুই হলো জিরো। প্রথমে যদি শেয়ারগুলো আমার নামে লিখে দিল তাহলে ম্যারও খেলনি না, সম্পত্তিগুলোও গেল না।
ভাই, আমি তো এত কিছু বুঝি নাই, আমি তো সামসুক কল দিইনি, বউ মনে হয় কল দিছে। সব কিছুই তো লিখে নিলেন, এখন আমি কুটি যাবো? আমি তো এখন নিঃস্ব হয়ে গেলাম।
তুই কুটি যাবো কি করবো সেটা তো আমার চিন্তার বিষয় না, এটা আগে ভাবা লাগলো নি। এই হাজি সিদ্দিকের সাথে পাঙ্গা নিয়ে অনেকজন রাস্তায় ভিক্ষা করিচ্ছে, অগের সাথে যোগ দে যা। তোর ওই 20% শেয়ারের জন্য শামসুর কোম্পানি খেতে পারিনি, অনেক বড় জ্বালা দিছু। তোর জীবনটা ভিক্ষা দিলাম, এটা নিয়ে করে খা, আর কিছু আশা করিস না। মুখ সোপা খুলে দিচ্ছি, বাড়ির যে বইক সুন্দর মতো বুঝাই কবু, বেশি তেরি বেরি করলে কিন্তু খবর আছে।
আচ্ছা ভাই।
হ্যালো হাজি, কোথায় তুমি?
ভাই আমি তো অফিসে একটু চা খাচ্ছিলাম।
চা খাওয়া বাদ দিয়ে ইমার্জেন্সি আমার অফিসে চলে আসো, কাজ আছে।
আচ্ছা ভাই আসিচ্ছি।
গুরু, আমাদের সাথে কি এটা করা ঠিক হলো? কত আশা করছিলাম আপনারা আমাদের দলে আসবেন।
আরে ভাই, আপনাদের মতন করে আপনারা কার্যক্রম চালান, আমাকে যা লাগবে তার কি মানে আছে? সাধারণ মানুষের পাশে থাকতে গেলে ক্ষমতার দরকার আছে।
তাই বলে শামসু জনতা পার্টির প্রেসিডেন্ট সদস্য হয়ে যাবি, এটা তো কথা ছিল না।
আপনাদের সাথে কি চুক্তিপত্র করছিলাম যে অন্য দলে ঢোকা যাবে না? আমাদের সুবিধার্থে আমরা যা ইচ্ছা তা করতে পারি, এখানে আপনাদের হস্তক্ষেপ করার কোনো রাইট নাই। যদি সুসম্পর্ক রাখেন তাহলে আপনাদেরই ভালো, না হলে অবস্থা খারাপ হবেই।
আসলে ঘটনা হচ্ছে কি শামসু, আমরা ভাবছিলাম তোমাদের যদি দলে নিতে পারি তাহলে নতুন করে দল সাজাবো। রাজনৈতিকভাবে আমরা অনেক পিছিয়ে গেছি, এখনো শৃঙ্খলাই ফেরাতে পারিনি।
যাকে দলের লক্ষ্য উদ্দেশ্যই ঠিক নাই, টেকা পালি উল্টে যায়, তাকে দলে আবার কৃষক জয়েন কর্ম। দাবি মানালে আন্দোলন থামাচ্ছেন, সেটা তুলে ধরলেই তো হয়।
দলের সব নেতাকর্মীরা চাচ্ছে শামসুরা আমাদের সাথে থেকেই দাবিটা তুলে ধরুক।
এই চ্যাংরা, তুমি কি পাগলা আছো নাকি? যখন দাবি মানালেছ তখন কি আমরা ছিলাম যে আমরা এখন মাঠে নামবো? যে খুশুর মুসুর দেখিচ্ছি কোনোদিন ক্ষমতায় এসে পাবে না, পাবলিকের কাছে তোমাদের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। এ ভাই, আপনারা দলীয়ভাবে যে সিদ্ধান্ত লওয়ার নেন, আমরা আগেও ছিলাম না, এখনও থাকবো না। আর এত আশা করে লাভ নাই, বহু ঝামেলার মধ্যে আছি, সামনে অনেক পথ পাড়ি দেওয়া লাগবি।
ঠিক আছে গুরু, উঠলাম, দেখা হবে রাজপথে।
আচ্ছা, আমরা প্রস্তুত আছি, দেখি কি করে পান। গুরু, এরা তো ধরেই লিছিল যে একের দলে আমরা যোগ দেবো, কিন্তু রাজনৈতিক পরিস্থিতির কারণে ক্ষমতাসীন দলের সাথে যোগ দেওয়া লাগলো, এরা তো সেটা বুঝিচ্ছে না। এগেরে দলে যোগ দিয়ে লাভ কি? জনগণের কাছে তো একের কোনো গ্রহণযোগ্যতা নাই। নির্বাচনে গেলে একের জামানত হারান লাগবে, ক্ষমতায় আসা তো দূরের কথা। চেন অফ কমান্ড ঠিক না থাকলে একটা দল কখনো এগোতে পারে না, যা এ দলের মধ্যে নাই। গুরু, আমার তো ওটা লাগবে, সভাপতি ফোন দিছিল, আমাকে তো যাবার করছে। আচ্ছা যা।
ভাই, এদিককার কি অবস্থা? পরিস্থিতি কি সব ঠিকঠাক আছে?
পরিস্থিতি গঙ্গার জলের মতো শীতল হয়ে আছে, যে কোনো মুহূর্তে আমাদের দল থেকে বহিষ্কার করে দিতে পারে। গত 2 দিন হলো প্রেসিডেন্ট কোনো খোঁজই নেয় না, আবার বগুড়া তদন্তে যাই গেছে, তাক ফোন দি তাইও ফোন রিসিভ করে না।
তে তো তাক ফোন দেন, তাহলে তো সব আবভাব বুঝে পারবেন নি।
ধের স্যাংরা, তো তাকে হলে বুঝে পারবি যে গোয়েন্দা গেছে ওরা করবি সিকনে কাম, সাধারণ জনগণের থেকে তথ্য নিবি। আর এইসব বিষয় তো তাক জানা এত লাভ নাই, আমার শেয়ার গেলে ওরও যাবি। সামান্য 10 লাখ টাকার জন্য নিজের লাইফের কি ক্ষতিটাই না করলাম।
এখন হলে চিন্তা করে লাভ আছে, তাও তো তাকে একবার ফোন দেন, কোনো হেল্প যদি করতেই পারে।
আচ্ছা, তুমি যখন এত করে করছো দিচ্ছি।
এ ডন, চুপ কর, সেক্রেটারি কেম্বা ফোন দিছে।
এ তো তা কোথায় তুমি?
ভাই, আমি তো বাসা মেলে যাচ্ছি, সেই সকালে বাড়াছিলাম।
বাসায় যাওয়ার যেখানেই যাও সতর্ক থাকো, এলাকার মধ্যে কিন্তু তদন্ত কমিটি ঢুকছে। কোনোভাবে যদি ফ্লাশ হয় টাকা দিয়ে কমিটি হচ্ছে, তাহলে কিন্তু কমিটি বিলুপ্ত করে দিবি।
কন কি ভাই, গতকালই তো এক লোক আসছিল আমার কাছে সাক্ষাৎকার নেওয়ার জন্য, পরে আমি ব্যস্ততার অজুহাত দেখায় কাটে দিছি।
ধের চ্যাংরা, ওরা কি তোমার সাথে কথা কবি? পার্টি অফিসের আশেপাশে যারা ব্যবসা করে কিংবা লোকজন আছে তা করে থেকে তথ্য নিবি। এর মধ্যে আবার নিউজ দেখলাম হাবিবের সাথে মারামারি করছো, বিঘারা তো বেশি কে, লাফালাফি কম করা যায় না? অত উপরে উড়ো না, নিচে পড়তে কিন্তু সময় লাগবে না, পরিস্থিতি খুব খারাপ। থাকো রাখলাম, আশেপাশে চোখ কান খুলে রেখে চলো।
আচ্ছা ভাই রাখেন, আসসালামু আলাইকুম।
এই ভোদাই কিছু জানে না, বলদ একটা, নিজের হাতে বিপদ টেনে নিছি। যা করার খুব তাড়াতাড়ি করা লাগবে, আমি যদি না থাকি তাহলে কিন্তু তোমরা জনতা পার্টির আশেপাশেও আসতে পারবে না।
ভাই, আমার কাছে একটা পরিকল্পনা আছে।
কি পরিকল্পনা? তুমি কি ভেবে চিন্তা বলতিস? মাথা ঠিক আছে?
এছাড়া তো কোনো উপায় দেখিচ্ছি না। আর সামছু অত গোনার টাইমই নাই। এটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে সবকিছু থাকবে আমাদের হাতের মুঠোয়, তখন সামছুকে এক তুড়ি দিয়ে উড়ে দেবো।
যুক্তি ঠিক আছে, যদি প্ল্যান সাকসেস হয় তাহলে লাইফ সেটেল, আর যদি না হয় জেলের ঘানি টানতে টানতে জীবন শেষ হয়ে যাবে।
অত চিন্তা করে কাম হবি না, আপনি যদি সাহস দেন তাহলে পরিকল্পনা বাস্তবায়ন করার দায়িত্ব আমার। পুরান ঢাকার সব ক্যাডাররা আমার আন্ডারে চলে, এক ইশারা দিলে যাক তাক ভ্যানিশ করে দিবি।
ঠিক আছে, তুমি যখন এতবার করে করছো একটা রিস্ক নিলাম, হয় এসপার নাই ওসপার।
ঠিক আছে, আমি তাহলে সেই মোতাবেক কাজ শুরু করে দিলাম।
শামসু, গত পরশু দিন তো পার্টি অফিসের সেই মারামারি, সেরেলে তো এলাকাত খুব ঝামেলা হচ্ছে, কেউ কাউকে মানতেছে না। তুমি যদি এলাকাত কয়েকদিনের জন্য আসলেনি তাহলে পরিস্থিতি স্বাভাবিক গেল নি।
একটু না ঝামেলা আছি তো, এদিকে ক্লিয়ার হলে এলাকার ঢোকমো। এমপির থেকে শুরু করে মেম্বার পর্যন্ত পরিবর্তন করা লাগবে, নতুন মুখ না আনলে ঝামেলা ঠিক হবি না।
এই যে পয়েন্টের একটা কথা কইছ, দীর্ঘদিন হলো এমপির পদ ফাঁকা, এর একটা ব্যবস্থা করো। তারপর ইউনিয়ন উপজেলা চেয়ারম্যানের ভোট করারও সময় হয়ে গেছে, সেই ভোটও কেমন দিচ্ছে না। তুমি বগুড়ার কৃতি সন্তান, ভালো একটা জায়গায় গেছো, এগুলো সবকিছু তোমারই দেখা লাগবে।
সমস্যা নাই, অচিরে আমি ভোটের ব্যবস্থা করতেছি। এলাকার ভালো মন্দ দেখার জন্যই তো দূরে থাকা লাগিচ্ছে। তাহলে চাচা রাখেন, বাইরে আছি তো, পরে কথা হবিনি।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
শফিক ভাই, কথাবার্তা শুনে কি মনে হলো, ভোট কি দিবি?
সেই বিষয়ে কথা কইলাম, শামসু পজিটিভই আছে। দীর্ঘদিন হলো এমপির পদ ফাঁকা, আমার কন্ডিশনও ভালো, এবার এমপির দ্বারামই।
বগুড়া জেলাতে আপনার ছাড়া তো কোনো ক্যান্ডিডেটই দেখিচ্ছি না। তোতা শামসু দুইজনের সাথে তো সম্পর্ক ভালো, নমিনেশন পেলেই এমপি। আরও ভালো হয় যদি একক ক্যান্ডিডেট হতে পারেন, তাহলে জনগণ ভোট দিতে বাধ্য।
সেই টার্গেটেই তো আছি, ডিস্টার্ব করলে হাবিবেনা করবি, ওই শালা দেখলো না পদত্যাগ করলো।
না না, ওর কোনো মাঠ আছে নাকি? ওর কোনো ভ্যালুই নাই। আমি চিন্তা করছি আর একটা শামসু কি নিজে ক্যান্ডিডেট হয় নাকি?
না না, ওই রকম তো আভাস পাওয়া গেল না। ওই স্যাংরা যদি পার্টির সেক্রেটারি হয় তাহলে আর এমপির নমিনেশন তুলবি না, অত ক্ষমতার প্রতি লোভ নাই। আর একাই যদি সব পোস্টলে থাকে তাহলে তো এলাকার উন্নয়নও হবি না, ত্যাগী নেতাগুলো পিছিয়ে পড়ে থাকবি। তুই বুঝিস একটা পার্টির সেক্রেটারি হওয়া মানে কি, পুরো দল নিয়ন্ত্রণ করা লাগবি, বহুত বড় চাপ।
এখন থেকে আপনি শামসুর সাথে ভালো সম্পর্ক রাখেন, আমি প্রচার প্রচারণা চালাচ্ছি। খালি শিওর হন যে এমপি নির্বাচন আগে দিবি না ইউনিয়নের।
দেখি সেটা শোনার জন্য রাতে আবার ফোন দেবো নি। তুই গাড়িটা না বাইর করতে, উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা করিচ্ছি।
আসসালামু আলাইকুম লিডার।
ওয়ালাইকুম আসসালাম। তে শামসু দাঁড়িয়ে আসো কে, বস।
আচ্ছা বসিচ্ছি।
বগুড়ার পরিস্থিতি তো খুব খারাপ, নেতাকর্মীরা হট্টগোল করতেছে। গতকাল হাবিব লাইভে এসে সব কইল। তো তাকে তারা সাধারণ সম্পাদক হিসেবে মানিচ্ছে না?
না লিডার, উই তো ওই পথে থাকার যোগ্যই না, মানবি কেমনে? আর এলাকার বিভিন্ন দুই নম্বর কাজের সাথে জড়িত। তো তার নেতার উদ্দেশ্য হলো দলের নাম ভাঙে টাকা ইনকাম করা। না হলে 20-25 লাখ টাকা খরচ করে কেউ নেতা হয়, ওই দলের জন্য কি কাজ করবি? সারাদিন টেকার পিছেই দৌড়বি, ভালো মন্দ দেখবি না।
তাহলে এক কাজ করো, বগুড়ার কমিটি স্থগিত করে দাও, এদের জন্য দলের দুর্নাম করা যাবে না।
বগুড়ার তো বহুত সমস্যা, দীর্ঘদিন হলে এমপির পদ ফাঁকা, আবার উপজেলা ইউনিয়নের নির্বাচনের সময়ও চলে আসলো। আগে এলে সব সংস্কার করে কেন্দ্রীয় কমিটিটা ঠিক করা হোক, তারপরে তো তার সাথে লাগবো নি।
তাহলে আমি নির্বাচন কমিশনের সাথে কথা বলে ইউনিয়নের নির্বাচনটা দিয়ে দেই। নতুন নতুন মুখ আসলে রাজনীতিও ভালো হবে, এলাকাটাও কন্ট্রোলে থাকবি। দীর্ঘদিন হলে এমপির পদ ফাঁকা, এই কথা তো আমাকে আগে কেউ বলে না। এই কাদের মোল্লারা খালি টাকা খায়। শূন্য কোনো পদ এবং মেয়াদ উত্তীর্ণ কোনো কমিটিও রাখা যাবে না। কানায় কানায় ভরে থাকবে জনতা পার্টির নেতা কর্মীরা, যারা দলের জন্য নিবেদিত প্রাণ। কিন্তু সমস্যা হলো কাদের মোল্লারা কয়েকজন মিলে জোট পাকিচ্ছে, এদের বিরুদ্ধে একটা অ্যাকশন না নিলে হবে না। চুপচাপ থাকলে একসময় তারা কিন্তু বিদ্রোহীর পায়তারা করতে পারে।
আপনার কাছে ওইরকম মনে হলে শালাকেরে বহিষ্কার করে দেন। মিসের দলের মধ্যে জঙ্গল রেখে ঝামেলা বাড়ানোর কি দরকার? 100 খারাপ লোকের চাইতে দলের মধ্যে একটা ভালো লোক থাকাই যথেষ্ট। আমি যত আপনার সাথে মিশিচ্ছি ততই মুগ্ধ হচ্ছি, আপনার মতো নীতিবান লোক দলের মধ্যে আর কেউ নাই।
আরে এরা তো সব ভ্যাস ধরে আছিল, আমি বুঝবারই পারি নাই কে, তুমিই তো আমার চোখ খুলে দিছ।
ভ্যাস সবারই ছেড়ে দমনে, আপনি শুধু আমাকে সেক্রেটারির দায়িত্বটা দেন। এদের সবার পেছনে বাস দিয়ে ফেলাক যদি না বানাচ্ছি, আমার নাম শামসুলয়।
শামসু একটু চুপ করো, আর্জেন্ট একটা কল আসছে।
আচ্ছা কথা কন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রহমান বলো।
স্যার গতকাল যে রিপোর্টটা দিছিলাম ওটাই ঠিক। এখানে কাদের মোল্লা সহ দুলু এবং কামাল ওতপ্রোতভাবে জড়িত। তোতা নামের যে ছেলে সেক্রেটারি বানানো হয়েছে তার তো এলাকায় কোনো জনপ্রিয়তা নাই, আবার সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের সাথেও ইনভলভ আছে। গতকাল পার্টি অফিসে সাবেক এমপি হাবিবের সাথেও মারামারি করছে। সিনিয়র জুনিয়র এক তো কোনো মানই দেয় না, আবার দলের নাম ভেঙে বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত।
ঠিক আছে, তাহলে তুমি চলে আসো, আমার যা বোঝার বুঝছি।
আচ্ছা স্যার রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তদন্ত অফিসার কি কয়, আমার কথার সাথে কি সব মিল আছে?
100-100 মিল আছে, আমি কালকেই সবার সাথে বসিচ্ছি।
ঠিক আছে, যদি প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন দেন।
আচ্ছা দিবনি, লাঞ্চের টাইম হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করি।
ঠিক আছে চলেন।
ভাই ওসি কি মীমাংসা করে দিল? মাস্টার কি ঠিক হচ্ছে?
আচ্ছা আচ্ছা করলো তো, কিন্তু মাস্টার এক বিশ্বাস করা তো কঠিন, সকালে এক কথা কয়, বিকেলে আর এক কথা কয়।
মাস্টারে কোনো বেল নাই, আমরা হামাকে গতিতেই চলমু। আর ওসি ট্রান্সফার করা লাগবে, ই কোনো কথাই শুনে না। হামাক যখন ধরে আপনার পরিচয় দিছিলাম তখন সেই খারাপ ব্যবহার করছে। সেক্রেটারি কি করলো ভাই?
পরিস্থিতি তো খারাপ রে, গোয়েন্দা নামছে মাঠে, টেকা দেয় কমিটি নিচে চেয়ারম্যান ফ্লাশই হয়ে যায়।
কাম না সারছে তাহলে শামসুর সাথে যোগাযোগ করিচ্ছেন না কে? নিজের স্বার্থের জন্য সবকিছু করা লাগবে। এখন যদি কমিটি ভেঙে যায় শালারা গুলো হামাঙ্গের জ্যান্ত মেরে ফেল দিবে। তাই বুদ্ধিত ভুল করা যাবে না, যেরম করেই হয় কমিটি ঠিক রাখাই লাগবে। তা ভাই এখন কুটি যাবো?
মাথা মতো তো ঘুরে গেল, তুই সবিক চাচা বাড়িতে আমাকে নামাই দেয়া বাটুল চেয়ারম্যান নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ভাই।
তোমা করে বলে পুলিশ ডাকছিল, কি কয়?
কি আর কবি, আপনি করে বিষয় মীমাংসা করার জন্য ডাকছিল। তো তাক তো খারাপ চোদন দিছি, কমিটি থাক না থাক ওর সাথে কোনো আপোষ নাই।
হাবিব ভাই, শালাকে তো কোবান হচ্ছে কম, আপনি যদি নিষেধ না করলেন নি তাহলে তো কোবান থামলো নি না। আর কয়েকটা মারলে বাটুল তো ওটি স্পট ডেট হয়ে যায়।
এই সময় মার্ডার হলে ঝামেলা হয়ে যাবে, তখন শামসুর কাছে কি জবাব দেবুনি? যেহেতু গ্যাঞ্জামটা আমার জন্য শুরু হয়েছে, শামসু তো সব দোষ আমাকেই দিলনি। রানিং পদে আছে, তারপরেও কোপ দিছি, এটা কি কম নাকি? মাস্টার কেটা কি করছে উল্লা দেখার সময় নাই, শামসু কি করছে সেটা কও।
না, শামসু কোনো রিয়াক্ট করেনি, কথাবার্তার ভাব শুনে তো মনে হলো খুশি হসে। কমিটি ভাঙ্গার বিষয়ে কথা কলাম, করছে কয়েকটা দিন যাক দেখিচ্ছি।
তবে আপনি যদি সক্রিয়ভাবে আমাদের সাথে লেগে থাকেন অবশ্যই একটা ভাইটাল পোস্ট দেওয়া হবে।
চাচা, হাবিব ভাইয়ের সাথে তো আমার ওইরকম ভাবে মেশা হয়নি, তবে যতটুকু মিশছি বুঝলাম মানুষটা ভালো। আর গ্রুপ শক্তিশালী করার জন্য ঐক্য থাকাটা জরুরি। ওস্তাদ বারবার করে কোসে রাজনীতির মাঠে সবাই আমার আপন, যদি লোকটা ভালো হয়। আপনি ওস্তাদের সাথে কথা কয়ে যে কোনো একটা ভালো পদ দেওয়ার ব্যবস্থা করেন, না হলে কিন্তু তোতাকের সাথে পারে ওঠা যাবে না।
কথা তুই ঠিকই কছু, তোতা বাটুল আর শফিক এক হয়েছে। এবার হাবিব ভাই আর তোকে একটা ভালো জায়গা নিয়ে যাবো, তারপর ওকে দেখিচ্ছি। তা টেরা গাড়িটা বের কর, রাত মেলা হচ্ছে, বাড়ির যাবো।
আচ্ছা চাচা, বার করিচ্ছি।
তা হাবিব ভাই চলেন, রাত মেলা হচ্ছে, ওটা হোক। আর কাল সকাল সকাল একটু পার্টি অফিসে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
কি আইনাল মামা, খুব ধর্মকর্ম করা শুরু করছো, শুনলাম গতকাল রাতে সেই নামাজ পড়লা।
হ্যাঁ, নামাজ ধরছি, নিয়ত করছি মরার আগ পর্যন্ত আর ছাড়মু না। দুই দিনের দুনিয়া, চোখ বন্ধ করলে সবই শেষ। গতকাল রাতে এই শালা কতবার বুঝালাম কিন্তু বুঝলোই না, সিগারেট খাওয়ার জন্য পাগলা হয়ে গেছিল।
কাস্টমার হলো ব্যবসার লক্ষ্মী, আর তুমি সেই লক্ষ্মী গণের সাথে বেয়াদবি করো। যদি আমি না এসে অন্য কোনো বৌদি আসলো নি, তাহলে ঠিকই পর পর করে দোকান খুললেনি।
এ বাজে কথা বাদ দে, একটা সিগারেটের জন্য ওই দোকান খুলবি কি জন্য? ওই নামাজ পড়ে যাচ্ছে, ভালো কাজে সহযোগিতা করা শেখ। নিজে তো নামাজ কালাম পড়িসই না, আবার আরেকজনে বাধা this, back কেলে চ্যাংরা। তে আইনাল ভাই, ভোটের কি অবস্থা? জনসাধারণের সাথে কি দেখা সাক্ষাৎ করিচ্ছ?
যেটি যাই সেটি শুনি, ডন বলে এবার মেম্বার দাঁড়াবে, তার মধ্যে তোতা হলো সেক্রেটারি, ওর গরম তো 100 100।
শুনছি তোমরা নাকি ক্লাস 2 পর্যন্ত একসাথে পড়ছো, ল্যাংড়া কালের বন্ধু, তে দুই বন্ধু একসাথে বসে মিউচুয়াল করে পারো না। একমাত্র তোমার মুখের দিকে চেয়ে গোল্লা ভাই এবার মেম্বার ক্যান্ডিডেট হলো না। এত গোছানে মাঠ ছেড়ে নেওয়ার পরও যদি মেম্বার না হতে পারো, এর জবাবদিহিতা কিন্তু তোমার দেয়া লাগবে।
আমি কি কম চেষ্টা করেছি বে, তোরা পাশে থাকলে কেউ ঠেকাবার পারবি না ইনশাল্লাহ। আর গোল্লা আমার জন্য যে স্যাক্রিফাইসটা করছে সেটা সারা জীবন মনে রাখবো।
ওস্তাদ তোর নাম ডিক্লেয়ার করছে দেখে চুপচাপ আছি, তাছাড়া তোর মতো আইনাল আমাকে ঠেকাতে পারে। চিন্তা করো না মামা, সর্বোচ্চ চেষ্টা থাকবি তোমাকে বের করে আনার। আর মাঝে মাঝে মিজানিকে একটু সিগারেট টিগারেট খাওয়ায়ও, খাওয়ার মধ্যে তো একটা জিনিসই খায়।
আচ্ছা খাওয়ামুনি, বেকায়দা টাইমে আসে তো সেই জন্য আল্লাহ সমস্যা হয়।
এখন থেকে ঠিক টাইমে যাবিনি। এ মিজান চ, এখন যা হোক।
আচ্ছা ভাই চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে হবু মেম্বার যে, কি খবর? কোনো কাজ বাজ লিয়াচ্ছ নাকি?
কি যে কন্যা ভাই, মেম্বারের দাঁড়াবারই পারলাম না, আপনি হবু মেম্বার করে করছেন।
আরে পাগলা, তোতা ভাই সেক্রেটারি, তুই মেম্বার হবু না তো কেরা হবে?
তোতা ভাইয়ের চেয়ার থাকে কি না থাকে কেন্দ্র থেকে সেক্রেটারি ফোন দিছিল, গোয়েন্দা মাঠে কাজ করছে, টেকা দিয়ে বলে পোস্ট কিনে নিছে, যদি এই তথ্য পায় তাহলে তো পথ থাকবি না।
কোষ কি রে, তাহলে তো আমার চেয়ারও রক্ষা করে পাবো না।
তাই তো হোসে, তোতা ভাই শফিক চাচার বাড়িতে আপনার জন্য ওয়েট করছে।
আচ্ছা আচ্ছা, চলেক।